আজকে দেখো প্রেসার কুকারে মুড়ি ভেজে নিলাম। ও দেখো কত সুন্দর মুড়ি হয়েছে, আর এত সুন্দর মুড়ি ভাজা যায় প্রেসার কুকারে। তো তাহলে আমরা বাজার থেকে চড়া দামে কেনই বা মুড়ি কিনতে যাব? তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লীর জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো এই সুন্দর মুড়িগুলো আমি প্রেসার কুকারে ভেজে নেব। তো সেই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে কিন্তু, আর দেখার শুরুতে একটা লাইক করে দেবে। দেখো আমি ভাজতে পারি কি ভাজতে পারি না, তো সেই ভিডিওটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। তো চলো কথা না বাড়িয়ে তো চলো মুড়িগুলো ভেজে নিই। মুড়ি ভাজার জন্য দেখো আমি এখানে হাফ বাটি চাউল নিয়েছি। চাউলটা কিন্তু আমাদের বাড়ির চাউল, বাড়ির তৈরি করা আমাদের খাওয়ার চাউল। কিন্তু আমরা জানি যে মুড়ি ভাজতে হলে আলাদা চাউল তৈরি করতে হয়, মুড়ির চাউল, কিংবা বাজারে মুড়ির চাউল কিন্তু বিক্রি হয়। তো যাই হোক, বলছে খাবার চাউলে নাকি মুড়ি হবে। তো যেভাবে আমার মা মুড়ি তৈরি করতো সেভাবে আমি একটু চেষ্টা করে দেখছি। দেখো চাউলের উপরে তো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে আর কি ভালো করে মাখায় নেব লবণ জল দিয়ে। এভাবে মাখায়ে আর কি 5 মিনিট অপেক্ষা করে এই চাউলটা ভেজে নেব, যাতে একটা চাউল আর একটা চাউলের গায়ে লেগে না যায়, কিংবা একটু চিটপিট করে ফুটে উঠলে কিন্তু হয়ে যাবে। মানে তাকে বলে চাউলটা উসনে নেওয়া। তো আমি ঠিক সেই একইভাবে আমি দেখো ওই কড়াইতে চাউলটা ভেজে নিচ্ছি। তো তোমরা কিন্তু দেখতে থাকো, আর দেখার শুরুতে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই যে দেখো চাউলগুলো কিন্তু আমার প্রায় হয়ে উঠেছে। দেখো চিটপিট করে দুই একটা কিন্তু ফুটছে। তো দুই একটা যখন ফুটছে তখনই কিন্তু আমি একটা নামিয়ে নেব। তবে আমি চেষ্টা করব, অনেকেই দেখেছি যে প্রেসার কুকারে ঢেকে রেখে আর কি মুড়ি হয়ে যাচ্ছে, কিন্তু আমি ওইভাবে মুড়িগুলো ভাজবো না। মুড়ি যেভাবে ভাজে আমার মা আগে বালি দিয়ে ভাজতো, তো সেখানে বালির বাবদে আমি এখানে লবণ নিয়েছি। নিয়ে লবণটা দিয়ে একটু গরম করে নিলাম। নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো এক মুঠো চাউল। বেশি চাউল দেওয়া যাবে না, বেশি চাউল দিলে আবার ফোটে না। তো এই যে বালির ভিতরে এই যে মিডিয়াম আঁচ রেখে তো আমি এই যে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার চেষ্টা করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু দুই একটা কিন্তু ফুটছে। এই যে দেখো সাদা সাদা হয়ে উঠেছে, দুই একটা কিন্তু একটু ফুটছে। যাই হোক, চাউল ভাজলে তো একটু ফুটবেই। তো আমি এটা জানি যে এটা কিন্তু মুড়ি হবার নয়, তবে আমি চেষ্টা করে দেখব যে হয় কিনা, ওই সুন্দর মুড়িটা আমি পেলাম কিনা ভেজে। তো তোমরা কিন্তু দেখতে থাকো।
এই যে দেখো ভেজে নিচ্ছি, দেখো তো হলো তো না। এই যে দেখো নামিয়ে নিই। এই যে আমি আবারও লবণটা এইভাবে চেলে নিয়ে আমি আবারও দেব, দিয়ে দেব। এবার কিন্তু আমি প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব, দেখি মুড়িটা হয় কিনা। তো এভাবে নেড়ে চেড়ে তো এটা হলো না, এটা তো ব্যর্থ হয়ে গেলাম। তো এবার পরবর্তীতে আমি আবারও নিচে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আঁচটা একটু হাই হিট দিয়ে আমি এবার ভেজে নেওয়ার চেষ্টা করব, দেখি কোন পালি হয়। তো আগের বার একটু মিডিয়াম আঁচে ভেজেছিলাম, এবার দেখো একটু হাই হিট করে নিয়ে ভেজে নিচ্ছি। দেখো হাই হিট করলে কিন্তু একটু হচ্ছে, কিন্তু মূলত কি বলতো মুড়ির চাউল হলে মুড়িগুলো মানে ভালো হতো, এটা আমি বলতে পারি। তো তোমাদের সাথে আমি যদি আমি মুড়ির চাউল কোনোদিন জোগাড় করতে পারি, সেদিনকে তোমাদের সাথে আবারও মুড়ি ভাজার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো ফেল খেয়ে গেলাম। তো দেখো আবারও আমি এবার প্রেসার কুকারে চাপাটা লাগিয়ে দেব।
দেখি চাপাটা লাগিয়ে দিলে মুড়িটা কেমন হয়। তো কি মনে হচ্ছে এবার কি মুড়ি হবে? দেখা যাক। এই যে চাপাটা লাগিয়ে দিলাম, দিয়ে এবার একটু পরে চাপাটা খুলে নিলাম। এই যে দেখো, দেখো হয়নি। তো এগুলোও আমি আর কি চেলে নিয়েছি। দেখো আজকে আমার এই ভিডিওটা দেখার পরে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে প্রেসার কুকারে ওইভাবে মুড়ি ভাজা কিন্তু কখনো সম্ভব নয়। যদি কিনা মুড়ির চাউল হয় তাহলে হয়তো সম্ভব হতে পারে। সে ভিডিও আমি পরে দেখাবো একটা, যে কি মুড়ির চাউল দিয়ে হয় কিনা। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ওই সমস্ত ফেক ভিডিও থেকে বিরত থাকার চেষ্টা করবে। যদি তোমরা চেষ্টা করো তাহলে কিন্তু এরকম জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।